আজকে আমরা ভাগ প্রক্রিয়া ভগ্নাংশ শিখব। পঞ্চম শ্রেণীর ষষ্ঠ অধ্যায় ভাগ প্রক্রিয়া ভগ্নাংশ শিখব। এতদিন আমরা গুণ প্রক্রিয়া শিখছি, আজকে ভাগ প্রক্রিয়া শিখব। যেমন এখানে আছে 8 নম্বর অঙ্ক আছে 5-এর 2 ভাগ, তার মানে লব আছে 2, হর আছে 5, ভাগ 9-এর 8 ভাগ, তার মানে লব 8, হর আছে 9। তো আমাদের যে কাজটা করতে হবে, যেহেতু ভাগ দিয়ে সরাসরি ভগ্নাংশ করা কষ্ট, এই জন্য আমরা গুণে পরিণত করব। যেহেতু আমাদের গুণ করা আগে আছে, আমরা গুণে পরিণত করব। তাহলে এখানে এই পাশে যে ভগ্নাংশটা আছে সেটা ঠিক থাকবে, যেমন 2-এর 5 এটা থাকবে, আর ভাগ যখন এই গুণ দেবো তখন আমাদের এই পাশের ভগ্নাংশটা পরিবর্তন হয়ে যাবে। এটা পরিবর্তন হবে কি, লব যাবে হর হইয়া আর হর যাবে লবে। যেমন লব আছে কত 8, এই 8 যাবে হর হইয়া, আর এখানে হর আছে 9, এই 9 যাবে লব হইয়া। তো এরপরে আমরা যেটা করবো সেটা হচ্ছে, যেমন লবের সাথে লব গুণ করব, হরের সাথে হর গুণ করব। তাহলে 2 গুণ 9 আর 5 গুণ 8। এখন আমরা সবসময় লঘিষ্ঠ করার চেষ্টা করব। তো লঘিষ্ঠ করতে গেলে যেমন এখানে আমরা একটা সংখ্যা লঘিষ্ঠ করতে পারি, 2 আর 8-এর লঘিষ্ঠ করতে পারি। কীভাবে, যে 2 একে 2 আর 2 দিয়ে যদি আবার 8-এর একারি 4 দুগুণে 8, মানে একই সংখ্যা দিয়ে উপরের সংখ্যা নিচের সংখ্যাকে ভাগ দিতে হবে, তাহলে সেটা হচ্ছে লঘিষ্ঠ। তো আমরা 2 দিয়ে পারতেছি, তাহলে আমরা কি করলাম যে 2 দিয়ে দিলাম, 2 2 একে 2, 4 দুগুণে 8। এখন এখানে থাকে কত 1 গুণ 9, আর এখানে থাকে কত 5 গুণ 4। যদিও আমরা একসাথে ভাগ করতে পারতাম, গুণ করে দিতে পারতাম, কিন্তু ধাপে ধাপে করতেছি এই জন্য আর করি নেই। তো এখানে এখন 9 দিয়ে একের গুণ করলে 9 একে 9, আর 5 দিয়ে যদি আমরা 4-এর গুণ করি 4 5 20। তো উপরে বেরোলো 9 আর নিচে বেরিয়েছে 20। তো 20 হয়েছে হর আর এটা হয়েছে লব হয়েছে 9। তাহলে এখানে কি হয়েছে যে লব ছোট আছে হর বড় আছে, তার মানে এটা প্রকৃত ভগ্নাংশ। তাহলে এখানে আমরা এই উত্তরটা রেখে দিতে পারি যে যেহেতু এটা আর সমহর বিশিষ্ট করা যাচ্ছে না, দেখি এখনও তারপর যায় কিনা। যদি কোনো সংখ্যারে আমরা 20-এর 5 দিয়ে ভাগ দেই, আর 4 5 20, কিন্তু 5 আর 9-এর ভিতর যায় না। তো যে কথা বলছিলাম যে এখন যদি আমরা 5 দিয়ে দিই 4 5 20, কিন্তু 5 9-এর ভিতর যায় না। যদি আমরা 4 দিয়ে দিই যে 4 5 20, কিন্তু 4 9-এর ভিতর যায় না, তাহলে সেই ক্ষেত্রে আমরা এইটাকে আর করতে পারতেছি না। তো এখানে লঘিষ্ঠ করার সুযোগ নেই। তাহলে এখানে আমরা যা আছে তাই রেখে দিতে পারি, যে এখানে আছে উপরে লব আছে 9 আর হর আছে 20, তার মানে এটা প্রকৃত আছে। তাহলে আমরা এটা অ্যান্সার লিখতে পারি যে উত্তর 20 ভাগের 9 ভাগ। তো ইনশাআল্লাহ তো অঙ্কটা শেষ। আশা করি যারা পঞ্চম শ্রেণীতে আছে সবার উপকারে আসবে। আর এই ধরনের যদি আরও অঙ্ক পেতে চায় ইনশাআল্লাহ তারা কমেন্ট বক্সে জানাবে, ইনশাআল্লাহ আমি পরবর্তীতে নিয়ে আবারও হাজির হব।